হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে দুপুর, বাবুকে নিয়ে আমি একটু বাইরে হাঁটতে বেরিয়েছি, কারণ শীতের সময় দুপুরবেলা না বেরোলে বিকালে বেশ ঠান্ডা লাগে। এইখান থেকে যাওয়ার সময় আমি এই ফুলগুলো দেখতে দেখতে যাই, ভীষণ ভালো লাগে।
কন্নিচিওয়া।
জাপানের কালচার খুবই ভদ্র বলতে হবে। এনারা অচেনা লোকজন দেখলেও শুভ সকাল, শুভ দুপুর এগুলো বলে থাকে। এখানে আসলে এরকম অনেক লোকের সাথেই দেখা হয়। হালকা শীতল বাতাস বইছে আর আমিও রোদ্দুরে দাঁড়িয়ে বেশ উপভোগ করছিলাম পরিবেশ। আস্তে আস্তে এই জায়গাটা আমার ভীষণ প্রিয় হয়ে উঠেছে। বাইরে হাঁটতে আসলেই আমার এইখানে আসতে মন চায়, আর প্রায় আমি এইখানে চলে আসি। আর গাছের এই কড়িগুলো দেখি, ভাবি যে কবে ফুল ফুটবে, কবে আপনাদেরকে দেখাবো। যখন এই গাছে গাছ ভর্তি ফুল হবে তখন এই পরিবেশটা আসলে দেখার মতো একটা পরিবেশ হবে। আর বাবুও বলছিল, মা চলো আমরা এই দিক থেকে যাই। আমিও বাবুকে বললাম ঠিক আছে চলো তাহলে সামনে দিয়ে যাই। সবাইকে দেখেন আমার বাবু হ্যালো বলছে। সে সাইকেল চালাতে অনেক পছন্দ করে, তার জন্য সাইকেল ছাড়া সে বাইরে একদমই আসে না। এই যে আরও একজন ভদ্রলোকের সাথে দেখা হয়ে গিয়েছে, সে নিজে থেকেই প্রথমে বলছে কন্নিচিওয়া। এনাদের এই কালচারটাই আসলে অনেক ভালো, যে অচেনা লোকজনের সাথেও এভাবে কথা বললে মনে হয় যেন না কাছের লোক, পরিচিত লোক। আমরা এই সামনে একটা মার্কেটে যাচ্ছি, সেখানে একশো টাকা থেকে প্রাইস শুরু হয়ে থাকে, যেটা অন্যান্য দোকানে এর থেকে দাম বেশি পড়ে। এটাকে বলে দাইসু। দাইসুতে একশো টাকার থেকে দাম শুরু হয়, আর বেশ কম প্রাইসের ভিতরেই অনেক কিছুই কেনাকাটা করা যায়। আমরা প্রায় এখানে এসে থাকি।
এইখানে না বাবা, উপরে যাবো, আসুন। এই দেখো বৃদ্ধ কাকা বাজার করতে এসেছে। এই যে সাকুরার ডাল এক হাজার টাকা করে। এগুলো তো অনেক সুন্দর লাগছে, আগে দেখিনি এগুলো।
আমরা দুই তালাতে যাচ্ছি, দাইসু মার্কেট হচ্ছে দুই তলায়। আর এই যে আমরা চলে এসেছি, এসেই আমরা মোবাইলের জন্য একটা স্ট্যান্ড দেখছিলাম যে কোনটা নিব। তারপর প্রথমে যেটা দেখেছি ওইটাই নিয়েছি। বাবু বলছে যে ওইটা নাও, আমার বেশি পছন্দ হয়েছে ওইটা, তার জন্য ওইটা নিয়েছিলাম। এরপর একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি কি আছে। এই যে দেখেন কলমদানি, কলম রাখার জন্য টেবিলের উপর ছোট্ট ছোট্ট কিউট কিউট লাগছিল এগুলো। আর এখানে শুজ আছে, বোতাম আছে, আরও অনেক অনেক জিনিস আছে যেগুলো আগে দেখিনি, কারণ এখানে এত এত জিনিস যে একদিনে ঘুরে দেখলেও আপনার দেখা শেষ হবে না। আর এই যে এইখানে সাজানো এই বাটিগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি দুই একটা নিয়েছি, কারণ প্রয়োজনের থেকে অনেক বেশি নিয়ে কি করব, বাসায় শুধু শুধু রেখে তো লাভ নেই। এখানে আমাদের তেমন কোনো আত্মীয় স্বজনও নেই যে তারা আসবে বের করব বা ব্যবহার করব।
তার জন্য যতটুকু লাগে ততটুকুই কেনাকাটা করি। মাঝে মধ্যে প্রয়োজনের থেকেও দুই একটা জিনিস বেশি কিনা হয়ে যায়, পছন্দ হয় তার জন্য। এখানে দেখেন স্যান্ডেলও আছে। এইখানে একটা জিনিস কেনার উদ্দেশ্য করে আসলে কখনো সেই একটা জিনিস কেনাকাটা করে ফেরা হয় না, কারণ কিছু কিছু জিনিস আছে যে দেখলেই আপনার কিনতে মন চাইবে। যেমন এই যে দেখেন, এটাও কিনে নিয়েছি আমি। এখানে কসমেটিকেরও অনেক আইটেম আছে, যেরকম এই যে ফেস মাস্ক আছে, তারপর লোশন আছে, এই যে নেল পালিশ আছে, তারপর কাজল, তারপর ব্যান্ড, অনেক অনেক জিনিস আছে যেগুলো একশো টাকা থেকে শুরু হয়ে থাকে। এরপর আমরা অন্য আরেকটা দোকানে এসেছি, ওই দাইসুর ভিতরেই আরেকটা দোকান, পার্টিশন দেওয়া মাঝখান দিয়ে। আজকের মতো আমাদের কেনাকাটা শেষ, এখন বাসায় যাচ্ছি। আর অন্য আরেকটা সাইড দিয়ে বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার পথে এখানে একটা বড় মাঠ আছে, সেই মাঠে চলে এসেছি। এই মাঠটা দেখেন কত বড়, আর এই মাঠের দুই সাইড দিয়ে এমন সুন্দর সুন্দর সাকুরা গাছ। আর জানি না এখানে কীরকম রঙের ফুল ফুটবে, দেখি সামনে তো ফুলের সিজন আসছে, তখন দেখাই যাবে। এরপর মাঠ থেকে বেরিয়ে রাস্তার পাশে দেখেন একজন অনেক সুন্দর সবজি চাষ করেছে, তাই একটু দেখছিলাম। আর এই যে এই বাড়িটা দেখেন, একেবারে পুরো মনে হচ্ছে যেন বাংলাদেশের শহরের কোনো একটা বাড়ি, কিন্তু না, এটা জাপানের বাড়ি। বাড়ি এই যে দেখেন ছোট ছোট কমলা ধরেছে গাছে। এরপর আমরা বাসার রাস্তায় ঢুকে পড়েছি। একটু সামনে গেলেই কয়েকটা বাড়ি রেখেই আমাদের বাসা।
অনেক সময় কৃষ্ণ লাগে গেছে অনেক সময়
তাই।
হয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এই ছিল আজকের ভিডিও। Bye bye.